আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আরও একটি সুন্দর ইয়াররিংস আর পেন্ডেন্টের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক সুন্দর একটি ডিজাইন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই ডিজাইনটি করার জন্য আমার যা লেগেছে, আমি এখানে গুটি সুতা ইউজ করে নিয়েছি। এই প্যাটার্নটি ক্রিয়েট করার জন্য আমি এখানে রানী গোলাপি গুটি সুতা আর কালো কালারের গুটি সুতা নিয়েছি। এই দুটি সুতার সাহায্যে করব। এরপরে নিয়েছি zero point six mm hook, এরপরে নিয়েছি beads chain, earring hook, jump ring আর হাফ বিটস, গোল্ডেন কালারের স্মল সাইজের হাফ বিটস, মাল্টিপারপাস গ্লু নিয়েছি, সিজার নিয়েছি, ফ্লায়ার্স নিয়েছি। এগুলোর সাহায্যে আমি রিং ক্লোজ আর ওপেন করব। এরপরে নিয়েছি Starch, এটি আমাদের প্যাটার্নকে হার্ড হতে হেল্প করবে, যেহেতু সুতার কাজ একটু নরম থাকবে, ওটাকে একটু শক্ত করবে। ফার্স্টে আমি এখানে দুইটি প্যাটার্ন রয়েছে, ফার্স্ট প্যাটার্নটি ক্রিয়েট করব যেটা রানী গোলাপি কালারের আছে। এর জন্য আমি রানী গোলাপি কালারের সুতা দিয়ে কাজ শুরু করে নিচ্ছি। ফার্স্টে রাউন্ড করে আঙ্গুলের উপর রাখলাম। এখন আমি এই রিংয়ের ভিতর থেকে লুপ নিয়ে এসে চেন করার মাধ্যমে একটি ম্যাজিক রিং ক্রিয়েট করে নিব। ম্যাজিক রিং ক্রিয়েট করে নেওয়ার পর আরও একটি চেন করে নিব। দুটি চেন হলো। এখন এখানের ভিতরে আমি ডাবল ক্রোশি করা স্টার্ট করে নিব। একটি ডাবল ক্রোশি করে নিলাম, দুইটি ডাবল ক্রোশি করে নিলাম। এভাবে এই ম্যাজিক রিংয়ের ভিতরে আমি টোটাল পনেরোটি ডাবল ক্রোশি করে নেব। ফিফটিন ডাবল ক্রোশি করে নেওয়ার পর ফার্স্ট এখানে আমি এখন তিন নাম্বারটি করে নিচ্ছি। আমি এই fifteen double crochet off camera করে লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি। ফিফটিন ডাবল ক্রোশি কমপ্লিট হয়ে গেলে এখন আমি আবার দুইটি চেইন নিয়ে ম্যাজিক রিংয়ের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। জয়েন করে নিলাম। এখন আমি রিংটি ক্লোজ করে নিব। First round complete. Second রাউন্ডের কাজ করব। এর জন্য আমি তিনটি চেইন নিব, দুই তিন, তিনটি চেইন নেওয়ার পর এখানে আমি ফার্স্টে দুটি চেইন নিয়েছিলাম স্টার্টিংয়ে, তিন নাম্বার চেইনে I mean first double ক্রোশির উপরে আমি এখন সিঙ্গেল ক্রোশি করে নিব। ঠিক এভাবে সিঙ্গেল ক্রোশি করে নিলাম। এরপর একটি চেইন নিব, এর পরবর্তী স্টিচে সিঙ্গেল ক্রোশি করে নিব। এরপর আবার একটি চেইন নিব, এর পরবর্তী স্টিচে হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি। আবার একটি চেইন নিয়ে এর পরবর্তী স্টিচেও হাফ ডাবল ক্রোশি করে নিব। এখন একটি চেইন নিব, এর পরবর্তী স্টিচে ডাবল ক্রোশি করে নিচ্ছি। আবার একটি চেইন নিচ্ছি, এর পরবর্তী স্টিচে ডাবল ক্রোশি করে নিচ্ছি। ফার্স্টে দুইটি সিঙ্গেল ক্রোশি ছিল, এরপরে দুইটি হাফ ডাবল ক্রোশি ছিল, এখন দুটি ডাবল ক্রোশি হলো। এখন একটি চেইন করে একটি ট্রিপল ক্রোশি করে নিচ্ছি পরবর্তী স্টিচে।
ট্রিপল ক্রোশি করে নিলাম। এখন আমি আবার একটি চেইন নিয়ে এর পরবর্তী স্টিচে ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। এখন মিডলে আমি তিনটি চেইন নিব, এক দুই তিন। এখন সেম গ্যাপে আবার আরও একটি ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। ফার্স্টে যে ট্রিপল ক্রোশি করে নিয়েছিলাম সেম গ্যাপে আমি আরও একটি করে নিলাম। এখন একটি চেইন নিয়ে আবার একটি ট্রিপল ক্রোশি এর পরবর্তী চেইন স্টিচে, আবার একটি চেইন এর পরবর্তী স্টিচে ফার্স্ট পার্টের মতো এখন ডাবল ক্রোশি করে নিব। আবার একটি চেইন, আবার ডাবল ক্রোশি করে নিব। এর পরবর্তী স্টিচে একটি চেইন নেওয়ার পর হাফ ডাবল ক্রোশি, আবার একটি চেইন, এর পরবর্তী স্টিচে হাফ ডাবল ক্রোশি, আবার একটি চেইন করে নিয়ে এর পরবর্তী স্টিচে সিঙ্গেল ক্রোশি, আবার একটি চেইন করে নেব, এর পরবর্তী স্টিচে সিঙ্গেল ক্রোশি করে নেব। এখন আবার তিনটি চেইন নিয়ে আমি সার্কেলের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এভাবে আমাদের সেকেন্ড রাউন্ড কমপ্লিট হয়ে গেল। এখন আমরা থার্ড রাউন্ডের কাজ করে নিব। থার্ড রাউন্ডের কাজ করার জন্য ফার্স্টে আমরা একটি চেইন নিয়ে এই চেইন নিলাম। চেইন নিয়ে আমি এখানে ফার্স্টে স্টার্টিংয়ে যে সেকেন্ড রাউন্ডে তিনটি চেইনের গ্যাপ ছিল ওই গ্যাপে এখন তিনটি সিঙ্গেল ক্রোশি করে নিব। তিন চেনের গ্যাপে তিনটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি, এক দুই তিন। তিনটি সিঙ্গেল ক্রোশি করে নেওয়ার পর এর পরবর্তীতে আমরা একটি চেন করে নিয়ে সিঙ্গেল ক্রোশি করে নিয়েছিলাম, একটি চেনের গ্যাপের ভিতরে এখন আমি সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে নিলাম। এখন তিনটি চেন করে নিব, সেম গ্যাপে আবার সিঙ্গেল ক্রোশি করে নিব। আবার আমরা এর পরবর্তীতে আবার একটি একটি চেনের গ্যাপ পাবো, এই গ্যাপে আবার সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এখন তিনটি চেন করে নিব, সেম গ্যাপে আবার সিঙ্গেল ক্রোশি করে নিব। এভাবে প্রত্যেকটি চেনের গ্যাপের ভিতরে আমি একটি সিঙ্গেল ক্রোশি, তিনটি চেন, আবার একটি সিঙ্গেল ক্রোশি করে নিয়ে থার্ড রাউন্ডের কাজটি করে নিব। এভাবে হবে। আবার পরবর্তী একটি চেনের গ্যাপ আসলো। এভাবে টোটাল ষাটটি করে নেওয়ার পর আমাদের মিডলের কাজ আসবে। মিডলের প্যাটার্নটা একটু চেঞ্জ হবে। আবার পরবর্তীতে সেম ওয়েতে ফার্স্ট স্টার্টিং থেকে মিডল পর্যন্ত যেরকম ছিল সেভাবে আবার কমপ্লিট করে নিতে হবে। এভাবে একটি চেনের গ্যাপের ভিতরে সিঙ্গেল ক্রোশি করে নিয়ে তিনটি চেন করে নিয়ে আবার সিঙ্গেল ক্রোশি করে নিব সেম গ্যাপে। এর পরবর্তীতে লাস্ট এটি এটাতে করে নেওয়ার পর আমি মিডলের কাজটি দেখিয়ে দিচ্ছি। তিনটি চেন করে নিলাম, সেম গ্যাপে আবার সিঙ্গেল ক্রোশি করে নিলাম।
এভাবে সাতটি হলো। এখন আমরা মিডলের কাজ করব। মিডলে আমরা তিনটি চেনের গ্যাপ ক্রিয়েট করে নিয়েছিলাম, এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে নিলাম। এখন তিনটি চেইন নিব, সেম গ্যাপে আমরা সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। সিঙ্গেল ক্রোশি করে নেওয়ার পর তিনটি চেইন নিব, তিনটি চেইন নিয়ে এই সিঙ্গেল ক্রোশি করে নিলাম, ওইখানে দুই দুইটি লুপ পাবো, ওই দুটি লুপের ভিতর থেকে এভাবে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। আবার তিনটি চেইন নিয়ে নিব, সেম গ্যাপে সিঙ্গেল ক্রোশি করে নিব। এ হলো আমাদের মিডলের প্যাটার্ন হয়ে গেল। এখন আমরা ফার্স্ট পার্টের মতো অপর পার্টটিও সেম ওয়েতে সাতটি প্যাটার্ন ক্রিয়েট করে নিব। সাতটি প্যাটার্ন ক্রিয়েট করে নিলাম। এরপর আমি তিনটি চেনের গ্যাপে সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি, তিনটি তিনটি সিঙ্গেল ক্রোশি করে নেওয়ার পর আমরা মিডলে ম্যাজিক রিংয়ের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। হয়ে গেল আমাদের ফার্স্ট প্যাটার্নটি ক্রিয়েট হয়ে গেল। এবার আমি একটু ব্যাকে নিয়ে একটি এক্সট্রা চেন নিয়ে লুপটি কেটে নিব, এটা জাস্ট সেফটির জন্য হয়ে গেল। এখন সেকেন্ড পার্টের কাজ করবো, এর জন্য ব্ল্যাক কালারের সুতা নিয়েছি। এভাবে ম্যাজিক রিং ক্রিয়েট করে নিলাম একটি চেন করার মাধ্যমে। এখন এই ম্যাজিক রিংয়ের ভিতরে আমি ফিফটিন সিঙ্গেল ক্রোশি করে নেব। পনেরোটি সিঙ্গেল ক্রোশি করে নেওয়ার পর আমি লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি। এভাবে সিঙ্গেল ক্রোশি করে নিতে হবে ম্যাজিক রিংয়ের ভিতরে। কমপ্লিট হয়ে গেল। আমি লুপটি টেনে ক্লোজ করে নিলাম। ক্লোজ করে নেওয়ার পর আমি ফার্স্টে যে স্টিচটি পাবো ওই চেন স্টিচ আমি এখন স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে ফার্স্ট রাউন্ড কমপ্লিট করে নেব। এরপর আমি সেকেন্ড রাউন্ডের কাজ দেখিয়ে দিচ্ছি। হয়ে গেল আমাদের ফার্স্ট রাউন্ড। এই স্মল সার্কেলের উপর এখন একটু ডিজাইন ক্রিয়েটিং এর জন্য সেকেন্ড রাউন্ড স্টার্ট করব। এর জন্য আমি এখন একটি চেইন নিব, সেম গ্যাপে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। সেম স্টিচে জয়েন করে নিচ্ছি। এর পরবর্তীতে আবার একটি চেইন নিব, এর পরবর্তী স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। আবার একটি চেইন নিব, এর পরবর্তী স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এইভাবে আমাদের এই রাউন্ডটি কমপ্লিট করে নিলে আমাদের সেকেন্ড পার্টের কাজ কমপ্লিট হয়ে যাবে। আমি পুরোটি শেষ করে লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি। একটি চেইন, পরবর্তী স্টিচে স্লিপ স্টিচ কমপ্লিট হয়ে গেল। এখন একটি চেইন নিলাম, লাস্ট স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে আমি লুপটি কেটে নিচ্ছি।
আমাদের সেকেন্ড রাউন্ড কমপ্লিট হয়ে গেল। এই দুইটি প্যাটার্ন রেডি হয়ে গেল। এখন দুইটি প্যাটার্নকে আমরা এক্সট্রা সুতাগুলো কেটে নিয়ে এখানে গ্লো লাগিয়ে নিব। এক্সট্রা সুতা একটু রেখে কাটবো, এরপর গ্লো লাগিয়ে এগুলো অ্যাটাচ করে নিব। এখন আমরা এই প্যাটার্নকে হার্ড হওয়ার জন্য Starch ইউজ করে নেব। এই Starch ইউজ আর মেকিং প্রসেস আমার চ্যানেলে দেওয়া আছে, আমি তাও ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো। যেহেতু এটা সুতার কাজ একটু নরম থাকে, এটাকে একটু শক্ত করার জন্য এই Starch ইউজ করে নিতে হবে। ব্যাকে আমি Starch লাগিয়ে নিচ্ছি, এভাবে আলতো হাতে ভালো করে কাভার করে নেব। ভালো করে লাগিয়ে নিয়ে আমি হালকা একটু ড্রাই হতে রাখবো। সেম ওয়েতে অপর পার্টটিও তেও অ্যাপ্লাই করে নিচ্ছি, অপর পার্টটিতেও অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর আমি এগুলোকে একটু হালকা ড্রাই হতে রাখবো। এক হালকা ড্রাই হয়ে আসার পর আমি এগুলোকে একটু টেনে টেনে এভাবে শেপ দিয়ে দিব। এখন যে শেপটা দিব সেম শেপে রয়ে যাবে, একটু তো প্যাটার্ন হয়ে যাবে। এইভাবেই এই কাজটি করে নিতে হবে। এরপর ফুললি ড্রাই হওয়ার পর আমি অর্নামেন্টসের কাজ করব। ড্রাই হওয়ার আগে আমি এখানে গ্লু দিয়ে আমার সেকেন্ড পার্টটি ফার্স্ট পার্টের উপরে লাগিয়ে নিচ্ছি। আমি সেকেন্ড পার্টের ব্যাকে গ্লু লাগিয়ে জাস্ট ফার্স্ট পার্টের উপরে মিডলে এভাবে লাগিয়ে নিচ্ছি। এই সেকেন্ড পার্টের উপরে আমি একটি হাফ বিট সেট করে নিয়েছি গোল্ডেন কালারের, সেটিও লাগিয়ে নিব। এরপর আমি ফুললি ড্রাই হওয়ার জন্য ওয়েট করব। লাগিয়ে নিলাম। এখন ফুললি ড্রাই হওয়ার পর আমি অর্নামেন্টসের সেট আপ দেব। এখন জাস্ট আমি ইয়ারিং হুকগুলো ওপেন করে রাউন্ড শেপ যে উপরে ব্ল্যাক কালারের আছে ওই ব্ল্যাক কালারের মিডলে একটি চেন পাবো, ওই চেনে আমি জাস্ট হুকটি অ্যাড করে নিব। প্লায়ারের সাহায্যে ওপেন করে নিলাম হুকটি, এরপরে প্লায়ারের সাহায্যে এখন ক্লোজ করে নিব। হয়ে গেল আমাদের ইয়ারিং কমপ্লিট। অপরটি আমি অফ ক্যামেরায় করে দুইটি একসাথে দেখিয়ে দিচ্ছি। এই হলো আমাদের ইয়ারিং। আমি সেম ডিজাইন মিলিয়ে পেন্ডেন্টও ক্রিয়েট করে নিয়েছি, এর জন্য একটা এক্সট্রা বানিয়ে রেখেছি। এবং ফ্লায়ারের সাহায্যে ওপেন করে জাম্প রিং লাগিয়ে নিলাম। দুইটি চেনের ভিতরে লাগিয়ে নিয়েছি, একটি চেনের ভিতরে ইন করে অপর চেনের ভিতরে আউট করে নিয়েছি। এরপরে জাম্প রিংটা অ্যাটাচ হয়ে গেল। এখন আমি এই বিডস চেনটি অ্যাড করে নেব, বিডস চেনের মিডল অ্যাড করে নেব। ঠিক এভাবে অ্যাড করে নিলে আমাদের প্লায়ারের সাহায্যে ক্লোজ করে নিলে জাম্প রিংটি আমাদের পেন্ডেন্ট সেটটি ক্রিয়েট হয়ে গেল। এখানে পেন্ডেন্ট সেটের চেনে আমি আগে থেকে স্টপার আর জাম্প রিং লাগিয়ে নিয়েছি। এই হলো আমাদের ডিজাইন। আশা করি ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।